Dhaka থেকে চাঁদপুর ভ্রমণ মাত্র দশ টাকার একটি টিকিট কিনে আপনি চলে যেতে পারবেন চাঁদপুর থেকে ঢাকা। ব্যাপারটি আসলে এরকম নয়, আপনি প্রথমে ঘাটে দশ টাকা দিয়ে একটি টিকিট কিনবেন এবং এন্ট্রি ফি হিসেবে টিকিট কিনে আপনি লঞ্চঘাটে চলে যাবেন। এবার চাঁদপুরের লঞ্চটি বেছে নিন কোন লঞ্চে আপনি ভ্রমণ করবেন। এখানে অনেকগুলো চাঁদপুরের লঞ্চ রয়েছে এবং নির্দিষ্ট সময়ে এই লঞ্চগুলো ঘাট থেকে ছেড়ে যায়। মনে রাখবেন, আপনি যে লঞ্চ যাবেন সেই লঞ্চে আপনি উঠার চেষ্টা করবেন। তবে ভুলে যদি অন্য কোনো লঞ্চে উঠে যান, সাথে কিছু নৌকাগুলো থাকে, আপনারা চাইলে সেই নৌকা আবার নেমে যেতে পারবেন। এখানে দেখুন, আমরা যখন লঞ্চে উঠি, কেউ ভুলে এই লঞ্চে উঠেছিল, পরবর্তীতে তারা নেমে গেছে এবং একটি নৌকা তাদেরকে আবার ঘাটে নিয়ে গেছে এবং নির্দিষ্ট লঞ্চে তারা আবার যাতায়াত করেছে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাটে আপনি চড়ার পর এখানের দৃশ্যগুলো আপনি সহজে উপভোগ করতে পারবেন। এবং লঞ্চটি যখন ছাড়ে তখন আশেপাশে অনেকগুলো লঞ্চ থাকে, একটি লঞ্চের সাথে আরেকটি লঞ্চ মোটামুটি ভালো ধাক্কাধাক্কি করে। এখানে লঞ্চটি যখন বের হবে তখন কিছুটা সম্মুখীন প্রবলেম মনে করতে পারেন, কিন্তু তাতে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যাহারা রেগুলার ভ্রমণ করেন তাদের জন্য এটি কোনো ভয়ের কারণ নেই, তবে যাহারা নতুন তারা কিছুটা ভয় পেয়ে যেতে পারেন। আজকের আকাশটি কিছুটা মেঘলা, তাই আমি লঞ্চের সবচেয়ে পিছনে চলে এসেছি পিছনের দৃশ্যটি ধারণ করার জন্য। এখানে দেখুন লঞ্চের ধোঁয়াগুলো কিভাবে বের হয়েছে। আমি শুধু দৃশ্য দেখার জন্য এখানে এসেছি, তাই এই ধোঁয়াগুলো আমার সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে। চেষ্টা করবেন ধোঁয়া থেকে দূরে থাকার জন্য। লঞ্চ ছাড়ার পরবর্তী সময়ে আমি লঞ্চের একটি সাইড থেকে ভিউগুলো নিচ্ছি, তবে সাবধান, লঞ্চের সাইডে কখনো আপনারা যাবেন না যাহারা নতুন। আপনার সেফটি আপনি বজায় রাখুন। লঞ্চের সদরঘাট থেকে রওনা দিয়েছি। লঞ্চটি এখন ঘুরে সোজা বুড়িগঙ্গা নদীর তীর বেয়ে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা এখন চলে এসেছি মোটামুটি মুন্সিগঞ্জের কাছাকাছি। এখানে দেখুন একটি ব্রিজ দেখা যাচ্ছে, এটি হচ্ছে সেই ঐতিহ্যবাহী পদ্মা ব্রিজ, রেল সংযোগ সেতু। এই সেতু দিয়ে বর্তমানে মাওয়া থেকে আরিচা হয়ে পদ্মা সেতুর উপরে যে ব্রিজ, তার উপর দিয়ে যাতায়াত করা যাচ্ছে। ট্রেন চলাচলের সুবিধার জন্য এই ব্রিজটি করা হয়েছিল। আকাশ যেহেতু গোলা মেঘাচ্ছন্ন, তাই ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার না আসলে তার জন্য দুঃখিত। তবে ব্রিজটি খুবই সুন্দর, আপনারা চাইলে এই ব্রিজটি লঞ্চে যাওয়ার সময় উপভোগ করতে পারবেন।
এখন আমরা চলে এসেছি ষাট লঞ্চ। এই ষাট নল, এখানে প্রচুর পানি, চারপাশে শুধু চারদিকে নদীর পানি দেখা যাচ্ছে। এখন যেহেতু বর্ষার সিজন, তাই পানি থই থই করছে। আপনারা যাহারা যাতায়াত করবেন অবশ্যই মনে রাখবেন, এখানে যেহেতু বর্ষার দিন তাই পানিটা সমুদ্র নদী কিছুটা উত্তাল। মেঘনা নদীর পানি সবসময় কিছুটা ঘোলাটে থাকে। এই নদীতে ইলিশ মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে, এই কারণে চাঁদপুর ইলিশের বাড়ি নামে পরিচিত। এই নদী দিয়ে আপনার বঙ্গোপসাগরে বিভিন্ন তেলবাহী ট্যাঙ্ক জাহাজ এবং বরিশাল রুটের নৌকাগুলো চলাচল করে। আমি যেহেতু চাঁদপুর যাচ্ছি তাই এই দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আপনারা যখন লঞ্চ ভ্রমণে যাবেন, লঞ্চে বসে না থেকে চারপাশগুলো খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আকাশ এখন কিছুটা পরিষ্কার এবং সূর্য উঠেছে। আষাঢ়ের দিনে আকাশ এই বৃষ্টি এই ঘোলাটে হয়ে থাকে। যাই হোক, আমরা অনেক দূর চলে এসেছি। মনে রাখবেন, চাঁদপুরের লঞ্চ ভ্রমণে নির্দিষ্ট সময় যেহেতু লঞ্চ ছাড়ে, এই সময় তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা সময় প্রয়োজন হয়ে থাকে। আপনার জিনিসপত্র আপনার কাছাকাছি রাখবেন এবং সাবধানে চলাচল করবেন। আমরা চাঁদপুরের ঘাটে চলে এসেছি। চাঁদপুর একটি ঐতিহ্যবাহী এলাকা, এখানে ভ্রমণের জন্য অবশ্যই একটি উপযুক্ত জায়গা, তা হচ্ছে মোহনার ঘাট। এবং এখানে নেমে অবশ্যই ইলিশ মাছ খাবেন। ঘাটে হোটেলগুলোতে আপনি চাইলে ইলিশ মাছ দিয়ে দিবে। আপনারা যাহারা চাঁদপুর ভ্রমণ করতে আগ্রহী অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোনো তথ্য জানা থাকলে। এখানে দেখুন দুটি নদীর পানির মোহনা কিছুটা স্পষ্ট দেখা যাচ্ছে এবং সম্পূর্ণ দুটি নদীর পানি আলাদা। সবাই কমেন্ট করুন, ভালো থাকবেন। এবং আমি চাঁদপুর নেম নেমে যাব এখন। আল্লাহ হাফেজ।